হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালে বাটারখালে বাংলাদেশ মোটরসে। সাথে আছে বাংলাদেশ মোটরসের ওনার। আপনার নাম কি?
মহিম,
আপনার শোরুমের ঠিকানাটা একটু ভালোভাবে ভিউয়ার্সদেরকে বলে দিন।
বাংলাদেশ মোটরস থেকে মহিম ভুইয়া বলছি। আমার ঠিকানা হয়েছে বাটারখাল ঈদগাহ মাঠের ঠিক উত্তর পাশে কালভার্টের সাথেই।
তাই ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন এবং ফেসবুক পেজ দিয়ে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে রাখবেন। আছে এই একটা ইয়ামাহার ফেজার, এটা হচ্ছে তরুণদের ক্রাশ বা জাতির ক্রাশ বলা যায় এই বাইকটাকে।
ধন্যবাদ।
গাড়িটা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার করা
নাম্বার করা, ডিজিটাল প্লেট, এটা বরিশাল মেট্রো লয়ের নাম্বার। এটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
গাড়ি, 18 মডেল, কিন্তু গাড়ির মালিক আর কি গাড়ি অতটা চালায় না, একটু তার প্রাইভেট কারও আছে, এই জন্য গাড়িটা ফুল ফ্রেশ আছে, 18 মডেল।
আর
এটার দাম পড়বো 1,90,000 টাকা।
এটা তো কিনবে পুরাতন, পাবে নতুন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে FZ
FZS version 2,
version 2, এটা তো কত সালের মডেল?
এটা 18 মডেল।
এটা 18 মডেল, বাইকটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, smart card, digital plate.
Digital plate, এটা তো ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
হ্যাঁ, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বো 1,65,000 টাকা ফিক্স।
ও 1,65,000। তারপরে আছে এটা কি লিফান কেপিআর, এটা তো বরিশাল মেট্রো লয়ের নাম্বার করা,
হ্যাঁ, লিফান কেপিআর, হ্যাঁ, বরিশাল মোটরের নাম্বার, চায়না গাড়ি যদিও, কিন্তু গাড়িগুলা খুব ভালো এবং চলেও ভালো।
চায়না গাড়ি, চলেও ভালো। এটা মাইলেজ কত গাড়ির?
এটা চলছে 18,000-এর মতো।
18,000-এর মতো।
হ্যাঁ
গাড়িটা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে?
এটার ফিক্স দাম পড়বো 1,15,000।
ও আচ্ছা, তারপর তো এটা আছে ওয়ান টেস্ট অবস্থায়, নাম্বার করা,
না, ওয়ান টেস্ট না, এটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট আনা হয় নাই, নাম্বার করা, 22-এর মডেল।
আনা হয় নাই, 22-এর মডেল। গাড়িটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা তো হচ্ছে এফজেড ভার্সন 2,
হ্যাঁ, এফজেড ভার্সন 2,
এটা ইঞ্জিন তো আনটাচ,
একদম আনটাচ এবং একদম ফ্রেশ, 2022-এর মডেল
22-এর মডেল, ডুয়েল ডিস্ক, এই সামনের চাকা এক ডিস্ক আর এই পিছের চাকা এক ডিস্ক।
গাড়ি। হ্যাঁ, ডুয়েল ডিস্ক, পিছের চাকায় এক ডিস্ক।
হ্যাঁ,
এটা হচ্ছে এফআই ইঞ্জিন, না এবিএস না, ভার্সন 2 এবিএস হয় না, এফআই ইঞ্জিন, গাড়ি ফ্রেশ, দাম পড়বো ফিক্স দাম পড়বো 1,90,000 টাকা।
এফআই এবিএস, এবিএস না, এটা এবিএস ছাড়া। ও 1,90,000। তারপরে আছে তরুণদের ক্রাশ আরেকটি বাইক, সুজুকি মনোটন না এসএফ?
এটা হচ্ছে dual tone, Suzuki dual tone, double disc, এই জন্য ডুয়েল টোন বলে।
ও আচ্ছা, ডাবল ডিস্ক,
সিঙ্গেল ডিস্কটারে মনোটন বয়স।
এটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
হ্যাঁ,
এটা কত রাখা যাবে?
এটার দাম পড়বে 1,40,000 টাকা।
1,40,000। তারপরে আছে একটা ডিসকভার,
হ্যাঁ, ডিসকভার 18 model,
ডিসকভার 18 model, 125 CC, 125,
125, digital plate, smart card.
digital plate, smart card সহ। এটা তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে?
এটা ফিক্স দাম পড়বো 90,000 টাকা।
90,000। তারপরে আছে আরেকটি বাইক, রাজকীয় bike, FZS version 3
FZS version 3 FI ABS।
FI ABS। এটা তো বরিশাল মেট্রো লয়েন নাম্বার।
হ্যাঁ, বরিশাল মেট্রো লয়ের নাম্বার।
এটা সবকিছু তো ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ির, ইঞ্জিন তো আনটাচ।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, 21-এর মডেল, দাম পড়বো 2 লাখ টাকা
2 লাখ টাকা ফিক্সড দাম।
ফিক্স দাম।
ও আচ্ছা, তারপরে আছে হুন্ডা, এটা হুন্ডা কিনা লিভো, হুন্ডা লিভো, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
লিভো, লিভো, হুন্ডা লিভো।
একদম এটা তো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে,
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই আছে।
মালিকানা পরিবর্তন সম্ভব।
হ্যাঁ, মালিকানা পরিবর্তন সম্ভব যে কোনো সময়।
এটা নিলে কত রাখা যাবে?
এটা দাম পড়বো 85,000 টাকা, 82,000 টাকা পর্যন্ত রাখা যাবে লাস্ট, 82,000।
85,000 টাকা। ও একটা আছে FZS version 2, এটা কত সালের মডেল?
FZS version 2, এটা 24-এ কেনা গাড়ি, 24-এ 3 মাসে কেনা গাড়ি, একদম ফ্রেশ, কোনো দাগ স্পট কিচ্ছু নেই।
24-এ কেনা, ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিন। এটা তো অ্যানালগ প্লেট, তাই ডিজিটাল প্লেট করানো সম্ভব।
হ্যাঁ, ডিজিটাল প্লেট এখনো আনে নাই, আনতে পারবো।
হ্যাঁ, আর দেশের চলমান পরিস্থিতির জন্য বিআরটিএ বন্ধ, কার্যক্রম চালু হল
বিআরটি বন্ধ, বিআরটি বন্ধ কি মানে ই বন্ধ, বিআরটি সার্ভার বন্ধ, সার্ভার চালু হইলে পরে ই করতে পারবো।
আনা যাবে। ও আচ্ছা, তারপর ভিডিওর একদম সর্বশেষ আছে একটা Pulsar 150 CC single D.
Pulsar single disc,
এটা কত মডেল?
এটা 22-এর মডেল,
22-এর মডেল, এটা ডিজিটাল প্লেট করা। দেখুন ভিউয়ার, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বো 1,48,000 টাকা।
1,48,000 টাকা। যদি গাড়ি কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার যদি যোগাযোগ করে কেউ যদি গাড়ি নিতে চায়, তাহলে সে প্রসেস কি?
যদি বরিশালের বাইরে কেউ নিতে চায় যে আমি বরিশাল যাব না, আমি যে ওইখান থেকেই গাড়ি দেখে আমরা কিনবো, তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে তাকে গাড়ি ই করতে পারবো, পাঠাতে পারবো। প্রথমে তার 8,000 টাকা আমাদের বিকাশে পেমেন্ট করতে হইব, বিকাশ খরচ সহ 8,000 টাকা ই করতে হইব। আমরা গাড়ি পাঠাই দিব কন্ডিশনের মাধ্যমে, ওইখান থেকে সে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে।
ও আচ্ছা, এইভাবে চাইলে আর কি নিতে পারবে। আর স্ক্রিনে এবং ভিডিওর ডেসক্রিপশনে আর কি নাম্বার তো শোরুমের ইনফরমেশন সব দেওয়া থাকবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায়। হ্যাঁ, না, হ্যাঁ, ওই
আর বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব কুরিয়ারে।
64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, এই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।